পেটের ঠিক কোন জায়গায় ব্যথা হলে বুঝবো ডেলিভারি ব্যথা উঠেছে বা বাচ্চা প্রসবের সময় চলে এসেছে? দেখুন, বিশেষত প্রেগনেন্সির নয় নম্বর মাস পড়তে না পড়তে এই ধরনের প্রশ্নটা কিন্তু প্রায় প্রত্যেকের থাকে। তো সাধারণত এই সময় যেটা হয়ে থাকে যে কখনো পেটে ব্যথা, কখনো কোমরে ব্যথা, কখনো যোনিপথে জায়গায় ব্যথা, এই ধরনের ব্যথা যন্ত্রণা লেগেই থাকে। তবে বিশেষত যখন এই ডেলিভারির সময় চলে আসে, এই সময় যেটা হয়ে থাকে যে এক বিশেষ জায়গায় ব্যথা যন্ত্রণা করে থাকে। মানে সাধারণত আপনার কোমর থেকে তলপেটের দিকে এক ধরনের ব্যথা ওঠে এবং যেই ব্যথাটা স্বাভাবিকভাবে পায়ের দিকে গড়িয়ে যায়। এই ব্যথাটা প্রথম দিকে হালকাভাবে আসে এবং কিছুক্ষণ থাকে চলে যায়, আবার এই ব্যথাটা আসে, আবার কিছুক্ষণ থাকে চলে যায়। এইভাবে সময়ের সাথে সাথে ব্যথার তীব্রতা আস্তে আস্তে করে বাড়তে থাকে এবং সময়ের যে ডিউরেশন সেটা কিন্তু কমতে থাকে। মানে সাধারণত এক ঘন্টার মধ্যে আগে যেখানে দু থেকে তিনবার ব্যথা আসছিল, সময়ের সাথে সাথে এক ঘন্টার মধ্যে চার থেকে পাঁচবার, পাঁচ থেকে ছয়বার, সাত থেকে আটবার, এভাবে করে কিন্তু ব্যথার তীব্রতা, ব্যথার পরিমাণ বাড়তে থাকবে, সময়ের ডিউরেশন কমতে থাকবে। এই ধরনের ব্যথা যন্ত্রণা দেখলেই অবশ্যই দেরি না করে ডাক্তারের কাছে যাবেন, কারণ আপনার বাচ্চার ডেলিভারির সময় চলে এসেছে। তাছাড়াও এই সময় অনেকের ক্ষেত্রে জল পর্যন্ত ভেঙে যেতে পারে। এই লক্ষণটা দেখলেও দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। এই দুটোই লক্ষণ কিন্তু আপনার বাচ্চা প্রসবের বা বাচ্চার ডেলিভারি হওয়ার লক্ষণ।